আজকে আমরা Industrial IoT application নিয়ে কথা বলবো, যেটা CSE ছাত্রছাত্রীদের জন্য বেশ জরুরি একটা বিষয়।
ঠিক।
ভাবুন তো, আমরা যেমন সাধারণ প্রোগ্রামিং করি, ডেটা ইনপুট, আউটপুট এসব, সেটাকেই যদি একটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ভাবা যায়। যেমন এডুরেকারের একটা ভিডিওতে দেখছিলাম, একটা এসি কারখানায় সেন্সর লাগানো আছে, মেশিন খারাপ হওয়ার আগেই অ্যালার্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেডিক্টিভ মেনটেন্যান্সের দারুণ উদাহরণ ওটা।
এই IoT ঠিক এভাবেই পুরনো দিনের কারখানাকে একদম যাকে বলে স্মার্ট ফ্যাক্টরি বা ফিউচার ফ্যাক্টরিতে বদলে দিচ্ছে।
একদম।
তো আজ আমরা এর কয়েকটা মূল দিক নিয়ে আলোচনা করব, যেমন ধরুন ফিউচার ফ্যাক্টরি কনসেপ্টটা কি, ব্রাউনফিল্ড IoT কি, স্মার্ট অবজেক্টস, স্মার্ট অ্যাপ্লিকেশনস আর এগুলো চালানোর জন্য কি প্ল্যাটফর্ম লাগে, এসব।
বেশ ভালো প্ল্যান। তাহলে শুরু করা যাক ফিউচার ফ্যাক্টরি দিয়ে।
হ্যাঁ, নিশ্চয়।
আচ্ছা, ফিউচার ফ্যাক্টরি বা ভবিষ্যতের কারখানা, এর মূল আইডিয়াটা হলো এমন একটা জায়গা যেখানে সব মেশিন, মানে প্রোডাকশন লাইনের যন্ত্রপাতি, বিভিন্ন প্রসেস, এমনকি সাপ্লাই চেন, সব ইন্টারনেটের মাধ্যমে কানেক্টেড।
কানেক্টেড মানে নিজেদের মধ্যেও কথা বলে।
বলতে পারেন। ওরা ডেটা শেয়ার করে, সেই ডেটা অ্যানালাইসিস হয়, আর তার ভিত্তিতে অনেক সিদ্ধান্ত অটোমেটিক নেওয়া যায় বা খুব এফিশিয়েন্টলি কাজ করা যায়।
যেমন ওই এসির উদাহরণটা।
ঠিক, ওই যে এসি কারখানার উদাহরণটা দিলেন, ওখানে যেমন প্রোডাকশন লাইনের কোনো মেশিনের পার্টস খারাপ হওয়ার চান্স দেখা দিলেই সিস্টেম অ্যালার্ট দিয়ে দেয়। এটাই প্রেডিক্টিভ মেনটেন্যান্স, মানে সমস্যা হওয়ার আগেই সমাধান।
বাহ, তার মানে এটা অনেকটা রিয়েল টাইমে ডেটা অ্যানালিসিস করে ডিসিশন নেওয়ার মতো, যেটা আমরা হয়তো ছোটখাটো প্রোগ্রামে করি, কিন্তু এটা বিশাল ইন্ডাস্ট্রিতে হচ্ছে।
একদম তাই।
তাহলে প্রশ্নটা হলো, এই IoT টেকনোলজি পুরনো দিনের সাধারণ কারখানাকে কিভাবে এই ভবিষ্যতের স্মার্ট কারখানায় নিয়ে যাচ্ছে?
বা আগে থেকে চালু ইন্ডাস্ট্রিয়াল সেটআপ বা পরিকাঠামোতেই নতুন IoT প্রযুক্তি যোগ করা।
ও আচ্ছা।
ধরুন একটা পুরনো ফ্যাক্টরিতে হয়তো স্কাডা সিস্টেম চলছে অনেক দিন ধরে। ব্রাউনফিল্ড অ্যাপ্রোচে কি করা হয়, ওই পুরনো সিস্টেমটার সাথেই নতুন IoT সেন্সর বা ডেটা অ্যানালিটিক্স প্ল্যাটফর্ম জুড়ে দেওয়া হয়। মানে পুরোটা ফেলে না দিয়ে তাকেই আপগ্রেড করা।
ইন্টারেস্টিং। এটা কি তাহলে অনেকটা এরকম যে আমার একটা পুরনো কোড বেস আছে, আমি পুরোটা নতুন করে না লিখে ওর মধ্যেই একটা নতুন লাইব্রেরি বা মডিউল ইন্টিগ্রেট করে দিলাম?
একদম পারফেক্ট অ্যানালজি, ঠিক তাই। এতে খরচ, সময় দুটোই বাঁচে।
তাহলে পুরনো পরিকাঠামোয় নতুন IoT প্রযুক্তি যোগ করার এই পদ্ধতিকে কি বলা হচ্ছে?
ব্রাউনফিল্ড IoT।
আচ্ছা, এবার এই যে IoT সিস্টেম, এতে ডেটা আসছে কোথা থেকে বা কাজগুলি বা করছে কে?
হ্যাঁ, এখানে আসছে স্মার্ট অবজেক্টসের কথা। এগুলোই হলো ইন্ডাস্ট্রিয়াল IoT র আসল থিংস বা ডিভাইসগুলো।
স্মার্ট অবজেক্টস,
মূলত সেন্সর আর অ্যাকচুয়েটর।
সেন্সর আর অ্যাকচুয়েটর। মানে সেন্সরগুলো কি পরিবেশ থেকে ডেটা নেয়, যেমন টেম্পারেচার, ভাইব্রেশন এইসব?
ঠিক।
সেন্সর হলো ইনপুট ডিভাইসের মতো, চারপাশের অবস্থা বা মেশিনের পারফরমেন্সের ডেটা কালেক্ট করে।
আর অ্যাকচুয়েটর?
আর অ্যাকচুয়েটর হলো আউটপুট ডিভাইস। ওই ডেটা বা ওপর থেকে আসা নির্দেশের ভিত্তিতে কোনো একটা কাজ করে। যেমন ধরুন একটা ভালভ বন্ধ করে দেওয়া বা একটা মোটর চালু করা।
ও, মানে কম্পিউটারের কিবোর্ড ইনপুট আর মনিটর আউটপুট যেমন, কিন্তু এরা সরাসরি রিয়েল ওয়ার্ল্ডে কাজ করছে।
ঠিক ধরেছেন, বাস্তব জগতের সাথে ইন্টারঅ্যাক্ট করে। তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হলো, ইন্ডাস্ট্রিতে ডেটা সংগ্রহ এবং তার ভিত্তিতে কাজ করার জন্য ব্যবহৃত এই IoT ডিভাইসগুলির সাধারণ নাম কি?
স্মার্ট অবজেক্টস। বেশ, এখন এই স্মার্ট অবজেক্টগুলো থেকে তো প্রচুর ডেটা আসছে।
বিপুল পরিমাণ ডেটা।
এই ডেটা দিয়ে কি হয়? নিশ্চয়ই কিছু স্মার্ট অ্যাপ্লিকেশনস তৈরি হয়।
অবশ্যই, এই ডেটা ব্যবহার করেই তৈরি হয় নানা রকম স্মার্ট অ্যাপ্লিকেশনস।
যেমন?
যেমন ওই প্রেডিক্টিভ মেনটেন্যান্স যেটা নিয়ে কথা বললাম, বা ধরুন অটোমেটেড ইনভেন্টরি ম্যানেজমেন্ট, মানে স্টকে মাল কমে গেলেই সিস্টেম নিজে থেকে অর্ডার দিয়ে দেবে।
বাহ।
এছাড়াও স্মার্ট গ্রিড আছে, ইন্টেলিজেন্ট কার্গো ম্যানেজমেন্ট, অনেক কিছু। আর এই অ্যাপ্লিকেশনগুলোকে আরও ইউজার ফ্রেন্ডলি করার জন্য, মানে সহজে অ্যাক্সেস করার জন্য ওয়েব অফ থিংস বা WT এর কনসেপ্ট ব্যবহার করা হয়।
WOT, web of things.
হ্যাঁ, মানে এই স্মার্ট ডিভাইস বা তাদের ডেটাকে সাধারণ ওয়েবসাইটের মতো করে অ্যাক্সেস করা যায়, ধরুন রেস্ট API ব্যবহার করে।
তার মানে স্মার্ট অবজেক্টস থেকে পাওয়া ডেটা ব্যবহার করে প্রেডিক্টিভ মেনটেন্যান্স বা অটোমেটেড ইনভেন্টরির মতো নানা রকম ইন্টেলিজেন্ট অ্যাপ্লিকেশন তৈরি করা সম্ভব।
একদম।
কিন্তু এত সব ডিভাইস, এত ডেটা, এত অ্যাপ্লিকেশন, এগুলো সব একসাথে ম্যানেজ করা তো সহজ নয়।
ঠিক বলেছেন। পুরো সিস্টেমটা ঠিকঠাক চালাতে, এদের মধ্যে কমিউনিকেশন করাতে একটা শক্তপোক্ত পরিকাঠামো দরকার। এখানেই আসে IoT প্ল্যাটফর্মস বা মিডলওয়্যারের ভূমিকা।
এটা কি অনেকটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমের মতো? মানে হার্ডওয়্যার আর সফটওয়্যারের মধ্যে ব্রিজ তৈরি করে?
খুব ভালো উপমা দিয়েছেন, অনেকটা তাই। এই প্ল্যাটফর্মগুলোই ডেটা কালেক্ট করা, স্টোর করা, অ্যানালাইসিস করা, ডিভাইস ম্যানেজ করা, সিকিউরিটি দেখা, এই সব কিছুর জন্য একটা সেন্ট্রাল পয়েন্ট হিসেবে কাজ করে। এগুলো ক্লাউডে হতে পারে, যেমন AWS IoT বা অ্যাজিওর IoT। আবার এজ বা ফগ কম্পিউটিং মডেলও ব্যবহার হয়, যেখানে ডেটা প্রসেসিং ডিভাইসের কাছাকাছি হয়।
ও, ফগ কম্পিউটিং।
হ্যাঁ, আর কমিউনিকেশনের জন্য MQTT, কোঅ্যাপের মতো হালকা প্রোটোকল লাগে, যেগুলো কম পাওয়ারের ডিভাইসের জন্য ভালো। আর বিভিন্ন কোম্পানির জিনিসপত্র যাতে একসাথে কাজ করতে পারে তার জন্য কিছু স্ট্যান্ডার্ডও আছে, যেমন OPC UA। আগে IoTA বা হাইড্রার মতো কিছু রিসার্চ প্রজেক্টও এই প্ল্যাটফর্ম তৈরিতে সাহায্য করেছে।
তাহলে এই ডিভাইস, ডেটা আর অ্যাপ্লিকেশনগুলোকে একসাথে ম্যানেজ করার জন্য যে সিস্টেম ব্যবহার করা হয় তাকে কি বলে?
IoT প্ল্যাটফর্ম বা মিডলওয়্যার।
বোঝা গেল।
সুতরাং যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম ফিউচার ফ্যাক্টরি কি, ব্রাউনফিল্ড IoT দিয়ে কিভাবে পুরনো সিস্টেম আপগ্রেড হয়, স্মার্ট অবজেক্টস মানে সেন্সর, অ্যাকচুয়েটর কিভাবে কাজ করে, সেই ডেটা দিয়ে কি স্মার্ট অ্যাপ্লিকেশনস তৈরি হয়, আর পুরোটা ম্যানেজ করতে লাগে IoT প্ল্যাটফর্ম বা মিডলওয়্যার।
দারুণ একটা আলোচনা হলো কিন্তু। আমার কাছে পুরো ব্যাপারটা খুব পরিষ্কার হলো। এটা স্পষ্ট যে Industrial IoT মানে শুধু কয়েকটা ডিভাইস কানেক্ট করা নয়, এর সাথে CSE-র একদম কোর বিষয়গুলো জড়িয়ে আছে।
Programming, networking, data analysis, system design.
হ্যাঁ, এই সব কিছুর বাস্তব প্রয়োগ।
একদম। আর এখানে CSE ছাত্রছাত্রীদের জন্য একটা বিরাট সুযোগ অপেক্ষা করছে। তারা যে জ্ঞান অর্জন করছে, সেটা দিয়ে তারা বাস্তব দুনিয়ার সমস্যার সমাধান করতে পারে, ইন্ডাস্ট্রিকে আরও এফিশিয়েন্ট করতে পারে।
ঠিক।
এটা এমন একটা ফিল্ড যেটা খুব দ্রুত পাল্টাচ্ছে, তাই এখানে সবসময় নতুন জিনিস শেখা, আপডেটেড থাকাটা খুব দরকার। IoT কিন্তু শুধু আজকের টেকনোলজি নয়, এটা ভবিষ্যতের ইন্ডাস্ট্রিকে নতুন রূপ দিচ্ছে।
সত্যি। আজকের মতো আলোচনাটা এখানেই শেষ করি তাহলে। তবে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভাবার মতো।
বলুন।
যখন আমাদের চারপাশের প্রায় সব জিনিসই, ধরুন এই ঘরের লাইট, পাখা, চেয়ার, টেবিল, সবই স্মার্ট হয়ে যাবে, একে অপরের সাথে ডেটা আদান প্রদান করবে, তখন একজন CSE ইঞ্জিনিয়ারের কাছে প্রোগ্রামিং শব্দটার মানে ঠিক কী দাঁড়াবে? শুধু কোড লেখা, নাকি আরও অনেক বেশি কিছু?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।